Hello guys, welcome back to our channel Rimpi digital creator. আমি রিম্পি আছি তোমাদের সাথে, চলে এসেছি আজকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটা কিন্তু একটু অন্য রকমের, দেখতেই পাচ্ছ আলপনা দিচ্ছি, তার মানে এটা একটা পুজো বাড়ির ভ্লগ। পুজোটা কিসের জন্য, সেটা হচ্ছে আমার বিয়ে হয়েছে, তো বিয়ের পর থেকে একটাও পুজো হয়নি, যেটা শুভচূর্ণির পুজো বলে। সেটা নানা রকম বাধা পড়ার কারণে আমার পুজোটা হয়ে ওঠেনি, তো এই সুযোগ পেয়ে হয়েছে, তাই জন্য পুজোটা হচ্ছে। এই পুজোটা হচ্ছে বুদ্ধ পূর্ণিমার দিন। ব্লগটা আমি একটু দেরিতেই ছাড়ছি, তার কারণ হলো আমি শরীরটা ভালো ছিল না, সেই কারণের জন্য ব্লগটা রেডি করতে পেরেছিলাম না। তাই ব্লগটা রেডি করতে একটু দেরি হলো বলে তোমাদের কাছে আসতেও একটু লেট হলো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আমার সাথে থাকো। তো এই দেখো আমার বাড়িতে, আমার এটা বাপের বাড়ি। তো বাপের বাড়িতে দেখো দুটো আমার গোপাল, একটা আমার দাদার গোপাল ছিল আর একটা আমার গোপাল ছিল। তো দুটোর গোপালের একটা গোপালও আমি শ্বশুর বাড়িতে যাওয়ার সময় নিয়ে যাইনি, তার কারণ হলো আমার শ্বশুর বাড়িতেও একটা গোপাল আছে আর আমার মা আছে সেবা করার জন্য। তো সেই কারণের জন্য আমি গোপাল নিয়ে আসিনি। তবে মা যখন থাকবে না তখন আমাকে গোপাল নিয়ে আসতেই হবে, কারণ নয়তো গোপাল সেবা দেওয়ার জন্য ওই বাড়িতে আর কেউ থাকবে না। তো চলো দেখতে থাকো, আমি এখন গোপালগুলোকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, পুজো বলে কথা। তো সেই কারণের জন্য সুন্দর করে গোপালদেরকে স্নান টান করিয়ে সুন্দর জামা কাপড় পরিয়ে সাজাচ্ছি। আর যখনই আমি সবসময় চেষ্টা করি দুজন গোপালকেই একই রকমের ড্রেস পরানোর, একই রকমের সাজানোর, যদিও সবসময় সম্ভব হয়ে ওঠে না, সবসময় পাওয়া যায় না দুজনেরই একই জিনিস, তবু চেষ্টা করি দুজনের এক জিনিস খোঁজার, একরকমভাবে সাজানোর। তো বাড়িতে পুজো ওরা সাজবে না সেটা হতে পারে না, তো তাই জন্য ওদেরকে সাজিয়ে নিচ্ছি ঝটপট করে। তো দেখো ফাইনালি আমার গপুকে সাজানো হয়ে গেছে। দুজন গপুকে কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ছোট গপুটাকে আমার বেশি সবসময় ভালো লাগে, কারণ ও ছোট বলে ওকে সাজলে গুজলে কিন্তু খুব সুন্দর লাগে, কিন্তু ওকে বেশি সাজাতে পারি না ও ছোট্ট বলে। তারপরে যে আর ঠাকুরগুলো আছে তাদেরকে সব মালা পরিয়ে দিচ্ছি, একে একে সব ঠাকুরদের মালা পরানো হয়ে গেলে, সেদিন ছিল যেহেতু বৃহস্পতিবার, সেই কারণের জন্য বৃহস্পতিবারে ঘরটা এঁকে নিচ্ছি। মা ওদিকে পুজোর কাজ করছিল, তো মা আমাকে বলেছিল যে এদিকে পুজোর কাজটা, ঠাকুর পুজো দেওয়াটা, ঘট পাতাটা, এগুলো তুই করে ফেল। তো সেই কারণের জন্য আমিও যথারীতি তাই করছিলাম। আম পল্লবগুলোতে সিঁদুর লাগাচ্ছিলাম, যেটা বৃহস্পতিবার করে করতে হয় আর কি। আম পল্লবগুলোতে সিঁদুর লাগাচ্ছিলাম, ঘরটা এঁকে নিলাম, নিয়ে পুজো দিয়ে দিলাম একে একে। এদিকে ঘরের পুজো শেষ হতে না হতেই কিন্তু ব্রাহ্মণ চলে এসেছিলো পুজো করার জন্য। তো সেও পুজোর জন্য সমস্ত জিনিসগুলোকে রেডি করে নিচ্ছিল। সে ব্রাহ্মণ যে, সে কিন্তু আমার নিজের দাদা হয়। আমি তার মানে নিজের দাদা বলতে আমার সামনের বাড়ির একটা দাদা, যার মাকে আমি পিসি বলে ডাকতাম। তো আমাদের বাড়িতে সমস্ত অনুষ্ঠানে ওরা সব সময় আমাদের সাথেই থাকে, আমাদের আত্মীয়র মতনই। তো সেই জন্য সে যেহেতু পুজো করে, তাই জন্য আর বাইরে থেকে আমরা ব্রাহ্মণকে বলিনি, ও নিজেই বললো আমি পুজো করে দিচ্ছি। তো এখানে আমি পুজো টুজো করে বসে বসে মা সব জিনিসপত্র রেডি করছে সেগুলো দেখছিলাম। আর এদিকে ব্রাহ্মণ কিন্তু পুজো করা শুরু করে দিয়েছিল। ব্রাহ্মণ মানে হচ্ছে আমাদের গৌরাঙ্গদা, তো ওর নাম হচ্ছে গৌরাঙ্গ, আমরা গৌরাঙ্গদা বলে ডাকি।
তো দেখো এখানে কিন্তু একে একে মা থালা টালাগুলো সব সাজিয়ে দিয়েছে, ওদিকে বুদ্ধি শুদ্ধি সাজিয়ে দিয়েছে, এদিকে যেটাকে বলে আর কি থালা সাজানো সেই সব কিছু করে ফেলেছে। কারণ আমাদের অর্ধেক যে কাজই হয়েছিল না, তো গৌরাঙ্গদা সাজাতে সাজাতে পুজোর জোগাড়ের এদিকটা গুছাতে গুছাতে মা কিন্তু সমস্ত কিছু গুছিয়ে ফেলেছিল। খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছিল, গোছানো হয়েছিল। তো তোমাদের সাজানোটা কীরকম লাগছে তোমরা আমাকে জানিও। তো পুজোর শেষে আরতি করা শুরু করেছিল, যেটা নিয়ম যেটা করতে হয় আর কি, একে একে সমস্ত কিছু দিয়ে আরতি করছিল। এটা যেটা আরতি করছে এটা কিন্তু ধুনুচি দিয়ে আরতি করছে। এরপরে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করবে। তো মা ওদিকে পঞ্চপ্রদীপটা রেডি করে ফেলছে। পঞ্চপ্রদীপটা দিয়ে আরতি করার পর কিন্তু ধূপকাঠি, ধূপ ধুনো এসব দিয়ে আরতি করবে। তো সব কিছুই মাকেই একা হাতে করতে হচ্ছিলো, কারণ আমি পুজোর জন্য বসে গেছিলাম, যেহেতু আমার আর কৌশিকের নামে পুজো। তো সেই কারণের জন্য মা বলল যে তোদেরকে আর কিছু করতে হবে না, তোরা চুপচাপ দুজনে পাশাপাশি বসে পুজোটা দেখতে থাক, আমি এদিকে এগুলো সব করে দিচ্ছি। তো সেই কথা মতন মাই সব কিছু করছিলো আর আমরা বসে বসে পুজোটা দেখছিলাম। আরতি হয়ে যাওয়ার পর এদিকে কিন্তু যজ্ঞের জন্য সব কিছু রেডি করছিল। যজ্ঞটা করেছিল মা এই কারণের জন্যই কি আমাদের অনেক বাধা পড়েছিল বিয়ের পরে এই পুজোটার জন্য। তো গৌরাঙ্গদা বলেছিল যে একটা যদি যজ্ঞ করে তাহলে খুব ভালো হয়, কারণ এতবার বাধা পড়েছে, তো সেই কারণের জন্য কিন্তু যজ্ঞের ব্যবস্থা করা হয়েছিল। তো গৌরাঙ্গদা যথারীতি এদিকে যজ্ঞের ব্যবস্থা শুরু করে দিয়েছিল। যজ্ঞের আগুনটা কিন্তু খুব সুন্দর উঠেছিল, আর ওখানে সবাই বলছিল যে যজ্ঞের আলো যত দূর ওঠে তো তত নাকি স্বামী স্ত্রীর সংসার সুখের হয়। জানি না তোমাদেরও কি একমত, তোমরাও কি এমন কিছু শুনেছো? যদি শুনে থাকো তাহলে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে যজ্ঞ দেখাতে দেখাতেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর সবার আগে নোটিফিকেশানটা পাওয়ার জন্য বেল আইকনটা ক্লিক করে দিও। এবং নেক্সট ভিডিওতে তোমরা কীরম টাইপের ব্লগ চাও সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আর আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে কি না, কিংবা অন্য কনসেপ্টে তৈরি করব কি না, সেটা যদি তোমরা একটু জানাও তাহলে আমার খুব সুবিধা হয় ভিডিও করতে। কারণ তোমরা কেউই সেরমভাবে কমেন্ট করো না, সেরমভাবে কিছু জানাও না, সেই কারণের জন্য আমি একই রকমের বা নানা রকমভাবে ব্লগ করার চেষ্টা করি। কীরকম টাইপের ব্লগ তোমাদের ভালো লাগছে সেটা জানালে খুব সুবিধা হয়। তো চলো সবাইকে টাটা।